শুনেন দাদারা, পাঁচটি গাছ লাগান। এই গাছ কি লাগাবেন? জাম গাছ, আম গাছ, এই যে আবার এটি হচ্ছে কাঁঠাল গাছ, হ্যাঁ, এটি হচ্ছে করঞ্জা গাছ, এটি করঞ্জা গাছ। আবার এটি হচ্ছে আমাদের সর্বদিনের তরকারি পিপা গাছ। পিপা খাইলে আমাদের শরীর ভালো থাকে। হ্যাঁ, এই গাছ লাগান। গাছ হচ্ছে আমাদের প্রাণ। হ্যাঁ, গাছেরও প্রাণ আছে, বুঝলেন দাদা? এবার গাছ লাগাতে হবে, আমাদের গাছ হচ্ছে প্রাণ। এবং নিম গাছ, হ্যাঁ, এই যে দেখুন নিম গাছ, এই যে চলুন দেখুন, এটা হচ্ছে নিম গাছ, এটা নিম গাছ। হ্যাঁ, আমার বাড়িতে গাছ, এখানে আম গাছে, কাঁঠাল আছে, যে সাকরকোঁদা গাছ আছে, কুমড়া গাছ আছে। হ্যাঁ, এই দেখুন কাঁঠাল গাছ। হ্যাঁ, এর হচ্ছে প্রাণ আছে, কে বলেছিল? জগদীশ চন্দ্র বসু এটা গাছের প্রাণ আছে বলেছিল। সেই তার জন্যে আমাদেরও প্রাণ আছে। এটা অক্সিজেন পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইডও পাওয়া যায়, সকলই পাওয়া যায়। হ্যাঁ, গ্রীষ্মকালের বন্ধু। হ্যাঁ, গাছ থেকে আমাদের অনেক উপকার পাই আমরা। হ্যাঁ, লাগান গাছ লাগান, সরকার থেকে অনুমতি আছে, পাঁচটি গাছ লাগান।